Hi friends, welcome to my channel. আজকে আমি তোমাদের দেখাবো কিভাবে এই কোস্টারটি বানাতে হয়। এটা খুবই সহজ, তোমরা যদি একটু ভালো করে দেখো তাহলে অবশ্যই বানাতে পারবে, আর এটা দেখতেও খুব সুন্দর লাগবে। তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক।
আমি এখানে নয় নাম্বার ক্রুশে হুক নিয়েছি আর থ্রি প্লাইয়ের উল এভাবে আমি তিনটে করে নিয়ে নিয়েছি। এরপর প্রথমে আমি একটা স্লিপ not করে নেব। এরপর এইভাবে কাঠিটাকে গলিয়ে নিয়ে উলটাকে আমি এই ফাঁকটার মধ্য দিয়ে বের করে আনব। তারপর এখানে আমি দুটো চেন করব। এই যে মিডিলের যে গ্যাপটা রয়েছে এটার মধ্য দিয়ে আমি এগারোটা ডাবল ক্রুশে করে নেব। এই যে গ্যাপটা রয়েছে এটার মধ্য দিয়ে এইভাবে আমি পরপর এগারোটা ডাবল ক্রুশে করে নেব। আর এই যে এক্সট্রা যে উলটা রয়েছে এটা আমি সঙ্গে করেই নিয়ে যাব। তো এগারোটা ডবল ক্রুশে করে নিয়ে তারপরে দেখাচ্ছি। এগারোটা ডবল ক্রুশে আমি করে নিয়েছি। এরপর এখানে দু নম্বর চেনের মধ্য দিয়ে স্লিপ স্টিচ করে দেব। আর পেছনের দিকের যে এক্সট্রা উলটা আমি সঙ্গে করে নিয়ে এসেছিলাম ওটাকে ধরে এভাবে একটু টেনে নেব, তাহলে মিডিলের যে গ্যাপটা ছিল সেটা বন্ধ হয়ে যাবে এইভাবে। তারপর এখানে আমি একটা চেন করব। ওই একই জায়গাতে যেখানে আমি স্লিপ স্টিচ করেছিলাম ওখানে আমি এইভাবে কাঠির মধ্যে একবার পাক দিয়ে নেব। তারপর এইভাবে আমি হাফ ডাবল ক্রুশে করে নেব। ওই একই জায়গাতে আরও একবার আমি হাফ ডাবল ক্রুশে করব। তারপরের যে ডবল ক্রুশের চেনটা রয়েছে এটার মধ্য দিয়েও আমি এইভাবে হাফ ডবল ক্রুশে করে নেব। এখানেও আমি দুটো হাফ ডবল ক্রুশে করব একই চেনের মধ্য দিয়ে। তারপর আবার পরের চেনের মধ্য দিয়ে হাফ ডবল ক্রুশে, এখানেও আমি দুটো হাফ ডবল ক্রুশে করব। এরপর পরের চেনের মধ্য দিয়ে দুটো হাফ ডবল ক্রুশে, এইভাবে আমি প্রত্যেকটা চেনের মধ্য দিয়ে দুটো করে হাফ ডবল ক্রুশে করে নেব। আমি এখানে পুরো লাইনটা কমপ্লিট করে নিয়েছি। তারপর এখানে আমি এই যে সিঙ্গেল ক্রুশের যে চেনটা রয়েছে এটার মধ্য দিয়ে স্লিপ স্টিচ করব। তারপর আবার একটা চেন করে নেব। ওই একই জায়গাতে মানে যেখানে আমি স্লিপ স্টিচ করেছি ওখানে আমি একটা হাফ ডবল ক্রুশে করে নেব। এরপর আমি প্রত্যেকটা হাফ ডাবল ক্রুশের চেনের মধ্য দিয়ে আবার একটা করে হাফ ডাবল ক্রুশে করে নেব। প্রত্যেকটা চেনের মধ্য দিয়ে একটা করে হাফ ডাবল ক্রুশে।
এইভাবে আমি এই লাইনটাও কমপ্লিট করে নেব। পুরো লাইনটা আমি কমপ্লিট করে নিয়েছি। ঠিক একই রকমভাবে এখানেও আমি এই যে হাফ ডাবল ক্রুশের চেনটা রয়েছে এটার মধ্য দিয়ে স্লিপ স্টিচ করে দেব। তারপর আবার একটা চেন করব, ওই একই জায়গাতে মানে যেখানে আমি স্লিপ স্টিচটা করেছি ওখানেই আমি আবার হাফ ডবল ক্রুশে করে নেব। এখানেও আমি পরপর দুটো হাফ ডবল ক্রুশে করব একই চেনের মধ্য দিয়ে। তারপরের যে চেনটা রয়েছে এটার মধ্য দিয়ে আমি একটা হাফ ডবল ক্রুশে করব। তারপরের চেনের মধ্য দিয়ে আবার দুটো হাফ ডবল ক্রুশে, আবার আমি এখানে একটা হাফ ডবল ক্রুশে করব। তারপরের চেনের মধ্য দিয়ে আবার দুটো হাফ ডবল ক্রুশে, তারপরের চেনের মধ্য দিয়ে আবার একটা হাফ ডবল ক্রুশে। এইভাবে আমি পুরো লাইনটা কমপ্লিট করে নেব। আমি এখানে পুরো লাইনটা কমপ্লিট করে নিয়েছি। তারপর এখানে হাফ ডবল ক্রুশের যে চেনটা রয়েছে এটার মধ্য দিয়ে স্লিপ স্টিচ করে দেব। তারপর আবার একটা চেন করব, ওই একই জায়গাতে যেখানে আমি স্লিপ স্টিচ করেছি ওই চেনের মধ্য দিয়েই আবার আমি একটা হাফ ডবল ক্রুশে করে নেব। ঠিক ওই একই জায়গাতে আরও একটা হাফ ডবল ক্রুশে করে নেব। তারপরের যে চেনটা রয়েছে এটার মধ্য দিয়ে একটা হাফ ডবল ক্রুশে করব। তারপরের চেনের মধ্য দিয়ে আবার একটা হাফ ডবল ক্রুশে করে নেব। তারপরের চেনের মধ্য দিয়ে দুটো হাফ ডবল ক্রুশে করব। এখানে দেখো আগের লাইনে দুটো হাফ ডবল ক্রুশে করেছি, মাঝে একটা হাফ ডবল ক্রুশে করেছি, তারপর আবার দুটো হাফ ডবল ক্রুশে। আর এখানে প্রথমে আমি দুটো হাফ ডবল ক্রুশে করেছি, তারপর পরপর দুটো চেনের মধ্য দিয়ে দুটো হাফ ডবল ক্রুশে করেছি, তারপর আবার দুটো হাফ ডবল ক্রুশে। এইভাবেই আমি করতে থাকবো। এরপরেও আমি পরপর দুটো হাফ ডবল ক্রুশে করে নেব দুটো চেনের মধ্য দিয়ে। তারপর আবার আমি একই চেনের মধ্য দিয়ে দুটো হাফ ডবল ক্রুশে করব, মানে পরের যে চেনটা রয়েছে ওটার মধ্য দিয়ে দুটো হাফ ডবল ক্রুশে, তারপর পরপর দুটো চেনের মধ্য দিয়ে দুটো হাফ ডবল ক্রুশে। এইভাবে আমি এই লাইনটা কমপ্লিট করে নেব। আমি এখানে পুরো লাইনটা কমপ্লিট করে নিয়েছি। তারপর এখানে আমি এই চেনের মধ্য দিয়ে স্লিপ স্টিচ করে দেব। তারপর এখানে আমি একটা চেন করব, ওই একই জায়গাতে যেখানে আমি স্লিপ স্টিচ করেছি এখানে দুটো হাফ ডাবল ক্রুশে করে নেব। আগের লাইনে আমি দুটো হাফ ডাবল ক্রুশে পরপর করেছিলাম, এখানে আমি পরপর তিনটে হাফ ডাবল ক্রুশে করব। এর পরের যে চেনটা রয়েছে এটার মধ্য দিয়ে দুটো হাফ ডাবল ক্রুশে একসাথে করে নেব এইভাবে। আবার আমি এখানে পরপর তিনটে হাফ ডাবল ক্রুশে করব।
তারপর দুটো হাফ ডাবল ক্রুশে একই চেনের মধ্য দিয়ে করে নেব। এইভাবে আমি এই লাইনটাও কমপ্লিট করে নেব। আমি এখানে পুরো লাইনটা কমপ্লিট করে নিয়েছি। তারপর এখানে আমি এই চেনের মধ্য দিয়ে স্লিপ স্টিচ করে দেব। তারপর আমি এখানে এই সাইডগুলোতে একটা আলাদা কালার দিয়ে এভাবে লাগিয়ে নিয়েছি। তো আমি এটা দেখিয়ে দিচ্ছি কিভাবে লাগাতে হয়। এইভাবে আমি তিনটে উল নিয়ে নেব, একটু লম্বা রাখবো, তারপর এইভাবে ভাঁজ করে নেব, তিনবার ভাঁজ করব। এর উল্টো দিক দিয়ে আমি পরিয়ে নেব। দুটো চেন ছেড়ে তার পরের চেনের মধ্য দিয়ে এইভাবে আমি উলটাকে সব উলগুলোকে একসাথে বের করে আনব। তারপর এই গ্যাপটার মধ্য দিয়ে আগের উলটাকে আমি বের করে নেব, তারপর এভাবে টেনে দেব। এটা আমি উল্টো দিক দিয়ে পরাবো। আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি। এভাবে তিনটে উল নিয়ে নেব একসাথে, তারপর এভাবে আমি একবার ভাঁজ করলাম, দুবার, আর তারপরে এই তিনবার, তিনবার ভাঁজ করে নেব। দুটো চেন ছেড়ে তারপরের চেনের মধ্য দিয়ে এইভাবে আমি উলটাকে বের করে নিয়ে আসব। তারপর এই যে গ্যাপটা তৈরি হলো এটার মধ্য দিয়ে সব উলগুলোকে বের করে নেব এইভাবে। এটা আমি উল্টো দিক দিয়ে পরাবো, তাহলে সামনের দিকটা দেখতে সুন্দর লাগবে। এরপর আমি এর সাইডগুলোকে সমানভাবে কেটে নেব। আমি এর সাইডগুলো সমান করে কেটে নিয়েছি। ঠিক একই রকমভাবে আমি আরও একটা বানিয়ে নিয়েছি এইভাবে। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।